মানুষের জীবনে সব কিছু কিন্তু একবারে হয় না, একদিক ঠেকাতে গিয়ে আরেক দিক কিন্তু একটু কম বেশি হবেই, সেটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। যাই হোক, সকাল সকাল আসলাম একটু গাছে মানে এই যে টবটাকে এই মানে কফির একটা মগকে আমি একটু গাছে পরিণত করে দিলাম, এক দুটো তিনটে ডালপালা কেটে লাগালাম, বেশ ভালোভাবে কিন্তু হলো। মাঝে মাঝে জলগুলো আমি পাল্টে দিই, দেখতে কিন্তু কি সুন্দর না? এটা কিন্তু আগাছা গাছ, কিন্তু দেখো আগাছা গাছ ঘরে আনলাম, এর চেহারাটাই কিন্তু খুব সুন্দর লাগছে। আমার গাছের গোলাপগুলো দেখো অদ্ভুত, জানো তো এর একটা গল্প আছে। আমি যখন এই গোলাপ গাছটা গোলাপের নার্সারি থেকে মানে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, সেখানে এই গোলাপ গাছে না একদম ছোট ছোট গোলাপ হতো, পুরো চমৎকারের মতন হয়ে আমার এই গোলাপ গাছে কিন্তু এখন বড় বড় গোলাপ হয়, আর কি সুন্দর ঝাঁকঝাঁক গোলাপ হয়েছে। আমি সত্যি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম মনে হয় ছোটো গোলাপই হবে, চেরি গোলাপ মতন, কিন্তু পরে দেখলাম বাড়ি আনার পরে গাছের চর্চা করার পরে বেশ কিন্তু গোলাপগুলো বড় বড়। আমি দেখতে পাচ্ছ গাছের গোড়ায় কিন্তু বিভিন্ন ধরনের সার টাইপের দিই। সার মানে কেমন বলো তো, গাছের পাতাগুলো পচে পচে গেলে গাছের গোড়াতেই দিই, পুজোর ফুল দিই, পুজোর জল দিই, এরকম ধরনের জিনিস দিই।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো বন্ধুরা, ঘরের কি অবস্থা। আগেই বলে দিই, ভিডিও কালকে আমি নিয়েছি, কিন্তু কালকে সেই সকালবেলার থেকে রাত্রির প্রায় সাড়ে সাড়ে দশটার সময় আমি ঘরে এসেছি, তা আমি ভিডিও এডিট করতে পারিনি, অসম্ভব ব্যাপার, পারছিলাম না আর। ওই সময় ঘরে এসে তরকারি গরম করা, খাওয়া দাওয়া করা, বা দুপুরে বাসন মেজে যায়নি, এসে বাসন মাজা, রাতে আমি শুয়েছি তখন রাত্রি দেড়টা বাজে। আর আজকে রবিবার, রবিবারের তো বাজার ঘাট সব কিছু থাকে, তো রবিবারে বসে ভিডিও এডিট করার মতন আমার সময় থাকে না। তাই দেখো ঘরের অবস্থা, এই যে কালকে মুদির মালগুলো নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো কী কী নিয়ে এসেছি, তার সাথে আরও অনেক কিছুই নিয়ে এসেছি। আর এখন আমি চা খাবো, চা এখনও খাইনি। এই দেখো চায়ের জল ফুটছে। আজকে বানাচ্ছি, আজকে মটন বানাবো। এই যে চা পাতা, চা পাতাটা দিয়ে দিই। কি বৃষ্টি পড়ছে, কালকের দিনটা একটু ঠিকঠাক ছিল, তারাও চা পাতাটা দিয়ে দিই।
এই দেখো চা পাতা দেওয়া হয়ে গেছে। আর আজকে মটন বানাবো, ধুয়ে রেখে দিয়েছি। মানে ঘরের অবস্থা বিধিখিষ্টি ব্যাপার। তার থেকেও বড় কথা, কালকে সারাদিন ছিলাম তো বাইরে,
বেবি এটা কই বেবি আমার চার্জারটা?
জানি না,
কালকে সারাদিন বাইরে ছিলাম, বুঝতেই পারো, ওই জন্য কিছু হয়ে ওঠে না কোনো কিছু করা। আর কালকে আমার মেয়েদের দুটো জামা এসেছে, সত্যি খুব সুন্দর এসেছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এত সুন্দর কোয়ালিটি। এই জামার দাম পড়েছে, এক একটা জামার দাম কত পড়েছে? হ্যাঁ
লোটা ফোর হান্ড্রেড
হ্যাঁ, আর আর একটা কত?
আর আরেকটা ফোর হান্ড্রেড।
ও এই যে হলুদ রঙের একটা কুর্তি টাইপের, মানে কুর্তি না পুরো ফুল আনারকলি, দারুণ হয়েছে।
আনারকলি।
এইটা পুরো ভালো করে ভিডিওতে দেখাবো। এটা এটাও চারশো টাকা দাম। আর আরেকটা দেখো, এই একটা জামা নেওয়া হয়েছে মেয়েদের জামা, এটাও চারশো টাকা দাম। সত্যি দারুণ হয়েছে কোয়ালিটিটা, চারশো টাকা করে পড়েছে। কারণ কি বাইরে কিনতে গেলে হাজারের নিচে ছাড়া কোনো কথা নেই। তা ওর থেকে কম দামে যখন ভালো জিনিস পেয়ে যাচ্ছি অনলাইন, আর ফ্লিপকার্ট সত্যি খুব ভালো জিনিস পেয়েছি ফ্লিপকার্টে। লাস্ট টাইম মানে লাস্ট ইয়ারও একটা ফ্রক মতন নিয়েছি ফ্লিপকার্ট থেকে, সেটাও খুব সুন্দর হয়েছে। এখন আমার বিছানাপত্র তোলা হয়নি, এই দেখো। মানে আজকে, আর তার থেকেও বড় কথা আমার এই চোখ দুটো ফুলেছে, এই চোখটা বেশি ফুলেছে, চোখের মধ্যে এরকম হচ্ছে। হুম, এখন চা খাবো, রান্না করব, কটা বাজবে জানি না। তাহলে যে ভিডিও এডিট তো আমি করতে পারবো না, আমার পক্ষে সম্ভবই না ভিডিও এডিট করে ছাড়া। তা আজকে রবিবারের ব্যস্ততম দিনটা তোমাদের সাথে আমি এতটুকু এতটুকু পজিশন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই দেখো সবজি নিয়ে বসেছি, এই যে সবজি দেখো, এই যে ঝিঙে কাটবো, মটন বানাবো, তার জন্য রসুন বের করে রেখে দিয়েছি, যে একটু বিনস লাগবে। ঝিঙে বানাবো মানে ঝিঙের তরকারি বানাবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু বিনস দিয়ে শুকনো শুকনো তরকারি বানাবো, তাহলে বুঝতেই পারছো। আর এখন বাজে দেখবা কটা, চলো দেখাচ্ছি কটা বাজে। এখন বাজে বারোটা পঁচিশ, দুপুর বারোটা পঁচিশ হয়ে গেছে। চা খাবো, এটাই হয়েছে ব্যাপার আজকে ব্যস্ততম দিনে। ও তার সাথে সাথেই বেশ সুন্দর দুটো জিনিস কিনেছি, দেখাচ্ছি। বাবু এটা দেখা, ওইটা ওই কার্পেটটা দেখা দিকে নিয়ে, আমি দেখাতে গেলে হবে না।
আমার এখানে তো যা
ওটা ওঠা ওঠা, ওটাকে ওঠা, আরে ওঠা না প্লিজ, তাহলে দেখলে বুঝতে পারবে। এটাকে ওঠা। হুম, এটা কত নিয়েছে? আড়াইশো টাকা না? কার্পেটটাকে ওঠা।
We we
এদিকে এইদিকে সামনের দিকে আয়, তাহলে দেখতে পাবে না। দাঁড়া, এপাশে এপাশে। হ্যাঁ দেখো একটা কার্পেট কেনা হয়েছে, কার্পেটটা খুব সুন্দর। আর এখন যেহেতু বর্ষা পড়ে গেছে, এখানে ঠান্ডা ঠান্ডা ভাব তোমরা তো জানোই, তো বাচ্চারা বসে এখানটাতে, সবসময় তোর হয় না, ওই জন্য একটা কার্পেটও নিয়ে আসা হয়েছে। এটার দাম পাঁচশো টাকা পড়েছে। তো এই কার্পেটটা খুব সুন্দর হয়েছে। তার সাথে সাথে কিনেছি যেটা আমার খুব দরকারি ছিল, আমার কাছে ছিল কিন্তু আমার কাছে হলো ভালো ছিল না, ওই রাস্তার ফুটপাথ থেকে কিনেছিলাম কুড়ি তিরিশ টাকা দিয়ে এই ঝাঁঝরি। এই ঝাঁঝরিটা এটা এটাও নিয়ে এসেছি। এটা পড়েছে তোমার দাম হলো এইটটি নাইন রুপিস, মানে ধরো নব্বই টাকার থেকে এক টাকা কম। এই ঝাঁঝরিটা নিয়ে এসেছি। এইটা আমারটা ভেঙে গেছিলো, ওই জন্য এই একটা কিনে নিয়ে এসেছি। আর এই যে জল কাকানোর জন্য, এটাও আমার কাছে আছে, কিন্তু এটা নোংরা নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করলেও পরিষ্কার হচ্ছে না, দশ বারো বছরের উপরে হয়ে গেছে, তাও আমি বলে এক হাত বলে টিকে আছে। এটা নিয়ে এসেছি। আর তো মুদির মাল যেগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস যেগুলো দেখানো দরকার ছিল। আর তার সাথে সাথে আরও দুটো খুব সুন্দর জিনিস এনেছি, কোথায় গেল চলো দেখাচ্ছি। এই দেখো ডোরম্যাট, ডোরম্যাট দুটো এনেছি, একটা এরকম দেখে দেখা যাচ্ছে, এই যে একটা এরকম ডোরম্যাট এনেছি, আর একটা চলো আর এক জায়গায় পাতা আছে, একটা ডোরম্যাট কোথায় পাতা, এই যে এই যে এই যে দাঁড়াও, এই যে সেম ধরনের, শুধু কালারটা আলাদা।
আমি ধরছি।
হ্যাঁ তুই ধর, এই মুখে দেয় নাকি বোকা। এই দেখো এই দুটো ডোরম্যাট আনা হয়েছে। তো এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই খুবই দরকার ছিল, ওই জন্য এনেছি। তো পুরো ভিডিওটা যখন পুরো করব অবশ্যই আমি আজকে এডিট করব, কালকে পুরো ভিডিওটা পেয়ে যাবে। কালকে সকাল থেকে, মানে শনিবার সকাল থেকে রাত্রির সাড়ে দশটা পর্যন্ত কী কী করেছি। কিন্তু আজকে যেহেতু রবিবার, ভিডিও এডিট করার সময় পাইনি বলে জাস্ট রবিবারের ক্লিপটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, মানে রবিবারের দিনটুকু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখন আমি যাবো রান্না করতে, কটার সময় খাবো তার ঠিক নেই, অনেক হবে, দেরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকের দিনটি কেমনভাবে কাটছে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সবার সহযোগিতা, তোমাদের সবার ভালোবাসা, বড়দের আশীর্বাদ আমার খুব প্রয়োজন। আবার দেখাবে পরবর্তী ব্লগে। ওই দেখো আমার মেয়ে লুকোচুরি খেলছে। আবার দেখাবে পরবর্তী ব্লগে। ভিডিওটি এডিট করে নেবো ঝটপট করে, কাজ বাজ খাওয়া দাওয়া করে, কারণ এইগুলো করার পরে তারপরে ভিডিও এডিট করতে বসবো। দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।